আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ডিভাইস কোনটি? এটা কোনো মেশিন নয়, এটা আমাদের মস্তিষ্ক। আমাদের চিন্তা ভাবনা আমাদের জীবনকে বদলে দিতে পারে। যদি আপনি দ্রুত কিছু অর্জন করতে চান, আপনার পরিবারের জীবনও উন্নত করতে চান, তাহলে ব্যবসা শুরু করুন। চাকরি নিরাপদ মনে হতে পারে, কিন্তু ব্যবসায়ী হওয়ার মানে হল আপনি নিজের নিয়ন্ত্রণে থাকবেন। ব্যবসা মানে ঝুঁকি আছে, হ্যাঁ, আজ আছে, কাল নাও থাকতে পারে। কিন্তু চেষ্টা না করা মানে জীবনকে থামিয়ে রাখা। প্রথমে ব্যর্থতা আসতে পারে, কিন্তু উঠে দাঁড়ানোই মূল বিষয়। নিজের ব্রেনকে কাজে লাগান, চিন্তা ভাবনাকে বড় করুন, বড় স্বপ্ন দেখুন, এমন একটি আইডিয়া বের করুন যা মানুষের জীবনকে সহজ করবে। যখন আপনার ব্রেন মনিটাইজ হবে, তখন অর্থও আসবে। শুরু করুন আজই, আর থেমে থাকবেন না।